أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. جاء الحق وزهق الباطل إن الباطل كان زهوقا। বেতাগী উপজেলার সর্বস্তরের মুসলিম জনতার উদ্যোগে আয়োজিত আমাদের প্রিয় ভূমি ফিলিস্তিনকে স্বাধীন করার লক্ষ্যে এবং ফিলিস্তিনের মানুষের পাশে দাঁড়ানোর জন্য আয়োজিত আজকের এই বিক্ষোভ মিছিল পরবর্তী সমাবেশের সম্মানিত সভাপতি, সম্মানিত অতিথিবৃন্দ, বিক্ষুব্ধ তাওহীদি জনতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে শুধু বাংলাদেশ নয়, সারা বিশ্বের অগণিত মুসলমানের হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে। আমরা গত 31শে মার্চ হৃদয় করে আমরা ঈদ উদযাপন করেছি। আমাদের পরিবার পরিজন নিয়ে আমরা সুখে স্বাচ্ছন্দ্যে জীবন যাপন করছি। ঠিক তেমনি সময়ে যেই জায়গা পৃথিবীর ভিতর সবচেয়ে পবিত্র জন্ম জায়গা, সেই ফিলিস্তিনের মুসলমানরা প্রতিটি মুহূর্ত, প্রতিটি ক্ষণ তারা জীবন মৃত্যুর সন্ধিক্ষণে জীবন যাপন করছে। যখন আমি আপনি বাসায় ফিরে যাই, আমাদের কলিজার টুকরো সন্তানগুলো দূর থেকে ছুটে এসে বাবা বলে আমাদের বুকে উঠে দাঁড়ায়, আমাদের কোলে উঠে। ঠিক তেমনি সময় ফিলিস্তিনের ছোট্ট ছোট্ট সোনামণিরা তারা ইসরায়েলি বাহিনীর বোমায় আহত হয়ে জীবনটাকে বিলিয়ে দেয়। যখন একটি বাবা তার সন্তানটাকে সুন্দর করে সাজিয়ে ঘুরতে নিয়ে যায়, ঠিক তেমনি করে আমার ফিলিস্তিনের মুসলমানরা আমার সেই কলিজার টুকরো সন্তানগুলোকে বুকে নিয়ে কবরস্থ করার জন্য নিয়ে যায়। সংগ্রামী তৌহিদি জনতা, আমরা আজকে হাজার হাজার মাইল দূর থেকে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে ফরিয়াদ করি, আয় আল্লাহ, তুমি আমার ফিলিস্তিনের মুসলমানদেরকে হেফাজত করো, আমার ফিলিস্তিনের অসহায় মানুষদের পাশে দাঁড়াও, আমার ফিলিস্তিনের মুসলমানের কাছে তুমি গায়েবী মদত দান করো। গত 2 দিন আগে আপনারা দেখেছেন, যখন আল্লাহু আকবার বলে মসজিদে মুয়াজ্জিন আজান দিতেছিল, এই আল্লাহু আকবার ধ্বনিটি যখন এসেছিল, তখন ইসরায়েলদের বর্বর বোমা হামলায় ওই মসজিদ সহ মুয়াজ্জিন সহ অজস্র অগণিত মানুষ সেদিনকার মৃত্যুবরণ করেছে। এই হৃদয় বিদারক ঘটনা বাংলাদেশ নয়, সারা বিশ্বের কোনো মুসলমান আর দেখতে চায় না। আজকে সারা বিশ্বের মুফতি সাহেবরা ফতোয়া দিয়েছেন, এই মুহূর্তে গাজার পক্ষ হয়ে, ফিলিস্তিনের পক্ষ হয়ে ইসরায়েলের বিরুদ্ধে জিহাদ ঘোষণা করা মুসলমানের উপরে ফরজ হয়ে গিয়েছে।
আমরা বাংলাদেশের রাষ্ট্রপ্রধান যিনি রয়েছেন তার কাছে অনুরোধ করব, অনতিবিলম্বে আপনি গাজাবাসীদের পক্ষ হয়ে ইসরায়েলের বিরুদ্ধে আপনি যুদ্ধ ঘোষণা করুন। আমি বিশ্বের মুসলমানদের যে নেতা রয়েছেন, ওআইসি রয়েছেন, সকল বিশ্বের মুসলিম প্রধানের কাছে আহ্বান জানাবো, আপনারা আপনাদের সর্বশক্তি প্রয়োগ করে ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করুন। বেতাগীতে শত শত যুবকরা মাঠে নেমে এসেছে, তারা তাদের জীবন দেওয়ার জন্য প্রস্তুত রয়েছে। আগামী দিনে ইসরায়েলের বিরুদ্ধে ফিলিস্তিনের হয়ে যদি আমাদের জীবন উৎসর্গ করতে আপনারা কি রাজি আছেন? সেই যুদ্ধে প্রস্তুতি নেওয়ার জন্য উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য ইতি টানছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।